আমি আমার মতো করে শুরু করবো নাকি আপনারা বলবেন আপনাদের মাঝখান থেকে? আসতে ভাই, আপনারা একটু বোঝার চেষ্টা করেন।
ভাই বলে মরবে না, বলে মরবে না, বলে মরবে না। এই মেরে দেন, এই মেরে দেন, এই মেরে থাকবো না, এলাই থাকলে মাথা দেখা যাবো না, বুঝছেন? কিন্তু বলে মরবে রাখা যাবো না, এলাই বলে নড়লে সব যাবো।
তবে যারা আমাকে নিয়ে আসছেন তাদের মাঝখান থেকে বলা হয়েছেন যে কারবালারই একটি অংশ, সেটা হলো মুসলিমের জীবনী, কিভাবে রাসূলের আহলে বাইতদেরকে এজিদের বংশরা কারবালায় হত্যা করেছেন সেটা আমাকে তুলে ধরছেন, আমি সেটাই গাবো। কি কন?
ভাই মিক্সারটা নাড়ায় না, একটু নাড়ায় না, একটু এই জন্য মিক্সার দোকানটা কম আছে।
একদিন আমার দয়াল নবী মসজিদ নববীতে, একদিন আমার দয়াল নবী মসজিদ নববীতে পূর্ব দিক হইয়া রাসূল রইলেন দাঁড়িয়ে, এক এক করে পাঁচজন সাহেবা আসিল নামাজে। এই পাঁচজনকে দেখা রাসূল মুস্কি মুস্কি হাসে।
হ্যাঁ মারুফ, জানো তেল মনে হয় না তোরা পালি
একদিন আমার রাসূল মসজিদ নববীর বারান্দায় উনি পূর্ব দিক হয়ে দাঁড়ায় আছেন, এক এক করে একজন একজন করে রাসূলের পাঁচজন সাহেব আসতেছেন তার সাথে নামাজ পড়ার জন্য।
জানো তেলটা হয়ে যায়, স্বামী বাইরে যাও, বেরোলে যাও, তাড়াতাড়ি যাও।
ভাই জবানটা একটু বন্ধ করেন। এই পাঁচজনকে দেখে রাসূল মুখাপেক্ষি যখন হয়ে গেছেন, এই পাঁচজনকে দেখে রাসূল শিশু বাচ্চার মতো মুচকি মুচকি হাসিতেছে, হাসে। পাঁচজন কয়, কে রে আমগরে দেখে আল্লাহ রাসূল আজকে হাসতেছে, এর কারণ কি? এর মধ্যে একজনের নাম ছিল মাবিয়া। এই মাবিয়া মনে মনে সিদ্ধান্ত নিলেন রাসূল যে হাসলো এর কারণ আমি জানি, কিন্তু প্রকাশ করলেন না। ঠিক পরের দিন আবার ওই সময় আমার রাসূল মসজিদে নববীর দাঁড়ায় আছেন, এই পাঁচজন একসাথে আসতেছেন মসজিদ নববীতে আমার রাসূলের সঙ্গে নামাজ পড়ার জন্য। কিন্তু এই পাঁচজন রাসূলের মুখের দিক তাকায় দেখে যে গতকাল যখন নামাজ পড়তে আসলাম রাসূল হাসলো, আর আজকে রাসূল আমাদেরকে দেখে শিশু বাচ্চার মতো কাঁদতেছে, কারণ কি? একজন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, গতকাল যখন নামাজ পড়তে আসতাম দেখতাম আপনার মুখটা মুখণ্ডি হাসিতে ভরা, আর আজকে আমাদেরকে দেখে আপনি শিশু বাচ্চার মতো কাঁদতেছেন, কারণ কি? কয় শুনতে চাও? কয় হ্যাঁ। কয় কাল তখন তোমরা নামাজ পড়তে আসতা, আমি তোমাদের দিকে লক্ষ্য করে তাকায় দেখতাম মাবিয়ার মুখে যে একটা দাড়ি ছিল, সেই দাড়িটা ছিল 3.5 হাত লম্বা। আমি লক্ষ্য করে দেখতাম আল্লাহর অগণিত ফেরেশতারা সেই দাড়িতে ঝোলাই আইসা মসজিদ নববীতে নামাজ পড়তো।
আমি হলো কোনো বাবা দেই নাই, এদিকে একটু খেয়াল রাখো।
কয় পরে? কয় আজকে সেই দাড়িটা কাটতে আসার অপরাধে আজকে মসজিদ নববীতে একটা ফেরেশতাও নাই।
তুমি তো আঙ্গ নিজের লোক বুঝা নাই,
কান ধইরা মাবিয়া রাসূলের সম্মুখে কান ধরে উঠবস করে কয়, হে আল্লাহ রাসূল, আপনি দোয়া করবেন আমি মাবিয়া জিন্দেগিতে আর কোনোদিন দাড়ি কাটবো না। কয় কিয়ামত পর্যন্ত যদি আর দাড়ি না কাটো লাভ নাই। কেন? কয় তোমার এই দাড়িটা কাটার অপরাধের বিচার হয়ে গেছে আল্লাহর দরবারে। কি বিচার? কয় এই মুহূর্তে আমি তোমাকে শাস্তি দিলাম। দামেস্ক নামে একটা রাজ্য আছে, ওই দেশে এখনো মানুষ ইসলাম গ্রহণ করে নাই। এই মুহূর্তে তোমাকে বিদায় দিলাম, আজ থেকে তুমি দামেস্কে যায় দামেস্কের সমস্ত মানুষকে তুমি ইসলাম শিক্ষা দিবা। আর শোনো, তোমার এই দাড়িটা কাটার অপরাধে তোমার ঘরে এমন একটা কুসন্তান জন্ম নিব, যেই সন্তানটা আমার নবীর বংশটারে টুকরা টুকরা করে হত্যা করবে। কয় হুজুর, এই দাড়ি কাটার অপরাধে আমার ঘরে আল্লাহ পাক সন্তান দিব, আর এই সন্তানটা আপনার নবী বংশকে ক্ষতি করবো, এই তো? কয় হ্যাঁ। কয় আমি কান ধরে তওবা করলাম, আমি মাবিয়া জিন্দেগিতে কোনোদিন বিয়ে শাদী করবো না, আমার কোনো সন্তানও হবে না, বংশ বিস্তার হবে না, আর আপনার বংশের কোনো ক্ষতিও হবে না। কয় যাও, আল্লাহ যাহা করে তা আল্লাহ সেটাই ভালো, তুমি অনিষ্ট হইও না। হুকুম পাইয়া যাই মাবিয়া দামেস্কের বাড়ি, দিনে দিনে ওই মাবিয়া করে ইসলাম জারি। হাইরে আল্লাহর কুদরতি ববে করে দিল জারি রে।
ও নবী তুমি কই রইলে লুকাইয়া, পার করিয়া নিও নবী। তোমার কঠিন বিচারে গো, ও নবী তুমি কই রইলে লুকাইয়া।
দিনে দিনে ওই মাবিয়া করে ইসলাম জারি। একদিন দুই দিন তিন দিন যখন গত গেল, মাবিয়া রাসূলের হুকুম পায়া দামেস্কে যায়, সে ইসলাম পরিচালনা করা শুরু করলেন। 3 দিন পরে এই মাবিয়া উনি গেছেন প্রস্রাবখানায় প্রস্রাব করতে। প্রস্রাব আমাদের ইসলামের বিধান আছে, আমরা মুসলমান প্রস্রাব করার পরে ঢিলা কুলুক ব্যবহার করতে হয়, কি কর? এই মাবিয়া এই ঢিলা ব্যবহার করতে সময় এই ঢিলাটার মধ্যে ছিল একটা কীট জীবাণু, যারে আমরা দেশের মানুষ কয় বিচ্ছু। বিচ্ছু বুঝেন? এই বিচ্ছুটা মাবিয়ার লিঙ্গের মধ্যে মারছে একটা কামড়। যাহা তো কামড় দিছে, মাবিয়া তল পেটে ধরে কয়, বন্ধুগণ, আমি মনে হয় আর এক মুহূর্ত বাঁচবো না, আমার প্রিয় রাসূলের কাছে সংবাদটা জানাও যে তোমার মাবিয়া মনে হয় আর এক মুহূর্ত এই দামেস্কে বাঁচত না।
একটা সিপাই একটা ঘোড়া ছেড়ে দিয়ে রাসূলের কদমে পড়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, মাবিয়া আপনার কাছে দোয়া চাইছে, উনি মনে হয় আর এক মুহূর্ত বাঁচবো না। কয় কারণ? কয় উনার তলপেটে বিষাক্ত সাপে কামড় দিছে। কয় ও, মাবিয়ারে তলপেটে বিষাক্ত সাপে দংশিছে। কয় যাও, এই রোগের জন্য উনি কোনো ডাক্তার কবিরাজের ওষুধ যেন না খায়। কয় তাহলে হুজুর উনি বাঁচবেন কেমনে? কয় যাও, এই রোগের থেকে মুক্তি পাওয়ার একটা রাস্তা শুধু আছে, তার একটা বিয়ে করতে হবে। মাবিয়া সিপাই মাবিয়ার কাছে যায়, যখন তার স্বভাব জবাব দিয়েছেন, মাবিয়া কয়, মসজিদ নববীর সামনে কান ধরে তওবা করছিলাম রাসূলের সামনে, জিন্দেগি তার কোনোদিন বিয়ে শাদী করবো না, আমার বংশ বিস্তার হবে না। তে আল্লাহ সেটা কবুল করছে ঠিক, কিন্তু উল্টা ভাই আমি করবো না আর আল্লাহ পাক সেটা ছাড়বো না। এই বন্ধুগণ, এই দামেস্কের মধ্যে এমন ভাবে তোমরা খুঁজে একটা মাইয়ার লোক জোগাড় করবা, জিন্দেগিতে যেন তার কোনো পোলাপান সন্তানাদি না হয় এই বয়সে। কি আগুন জ্বালাইল রে ওরে বন্ধু, তুমি অসময় আসিয়া।
সাইরা যদি যাইবা বন্ধু, তুমি করছিলে কেন বিয়ারে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
তারা খুঁজতে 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 এমন একটা মাইয়ার লোক জোগাড় করছে, তার বয়স হইল 80 বছর। বলে, এই বেড়ি তুমি বিয়ে বসবা? বলে, এই বেটা চট দিয়া তোর গাল ফাটাই দিব, এমনকি আমার বিয়ের বসে আছে, এক পাও গেছে আমার কবরে। কয় আমরা তোমার সঙ্গে ঠাট্টা করি না, বা দামেস্কের বাদশা মাবিয়া বিয়ে করার জন্য প্রস্তুত, তুমি যদি রাজি হও আমাদের সঙ্গে তুমি এখনই যেতে পারো। কয় তোদের কথাটা কি সত্য? কয় হ্যাঁ। বুড়ি দামেস্কের বাদশার কথা শুই না, তার বয়সের দিক না তাকায় উনি বিয়েতে রাজি। ধরে নিয়ে গেছে মাবিয়ার দরবারে। মাবিয়া দেখে কয় হ, তোরা ঠিক পাত্রী জোগাড় করছস, কারণ আর কোনোদিন সন্তান আদি হবো না, এই বয়স তার নাই। আসতে মাবিয়া ভাই একজনে কোন একজনে বলেন, গানটার একটু সাজাইতে দেন, ডিস্টার্ব করেন না। মাবিয়া পাত্রী দেখে পছন্দ, আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে মাবিয়া এই ময়মুনাকে উনি বিয়ে করলেন। ইসলামের বিধান আছে, তুমি যত বৃদ্ধই হও তোমার বাসর করে যেতে হবে।
এখন মাবিয়া বাসর ঘরের সিস্টেম দেখে তার শরীরের দিক তাকায় দেখে যে তার গাওয়া কোনো স্রোত নাই, বয়স নাই। বাসরের দরজার দাঁড়ায় কয়, আল্লাহ, শান্তির জন্য মিলাইলা তুমি দেশের বাদশা আমার স্বামী, আর সুখের জন্য তুমি মিলাইলা ফুলসজ্জা, কিন্তু আমার গায়ে তো কোনো রূপ যৌবন নাই। আল্লাহ, আমার স্বামীকে আমি কি দিয়ে খুশি করব। আমি মৃত্যুর পরেও তোমার কাছে কিছু চাই না, এই পৃথিবীতে যতদিন জীবিত থাকবো ততদিনও কিছু চাই না, কিন্তু এই মুহূর্তে তুমি 12 বছর রূপ যৌবন আল্লাহ আর একবার আমারে ফিরাইয়া দাও। আল্লাহ কয়, যা বুড়ি, তোর দোয়া আমি কবুল করলাম। 12 বছরের যুবতী একটা নারী যায় ওই মাবিয়ার বাসর করে যায়, উনি বসে আছেন, পিছে পিছে গেছে মাবিয়া। দরজার দাঁড়ায় থেকে দেখে যে তার ঘরের মধ্যে বাসরের মধ্যে 12 বছরের নারী বসে আছে। ধমক দিছে, এই বেপর্দা বেহায়া নারী, আমার স্ত্রী কেনে বাসরে না ঢুকতে তুমি কার হুকুমে তুমি আমার ঘরে আসছো? কয়, স্বামী গো, আমি বেপর্দা বেহায়া নারী না, আপনার স্ত্রী ময়মনা। কয়, আমি তো বিয়ে করছি 80 বছরের বুড়ি, আর তো তুমি নগদ 12 বছরের নারী। কয়, ওই হে স্বামী, আমি বাসরের দরজার দাঁড়ায় থেকে আল্লাহর কাছে প্রার্থনা করছিলাম, 12 বছরের রূপ যৌবনটার একবার ফেরত চাইছিলাম, আল্লাহ আমার দোয়া কবুল করে তা আমার যৌবনটা ফেরত দিছে। মাবিয়া কয়, সন্তানাদি হওয়ার ডরে করলাম 80 বছরের বুড়ি, আর তুমি তো নগদ 12 বছরের যুবতী নারী। এখন চাচা আপনারাই বুঝেন।
হ্যাঁ।
এই যে মাবিয়া প্রথম জীবনে নারীকে ধ্বংসিল, এই মাবিয়া প্রথম জীবনে নারীকে ধ্বংসিল, প্রথম জীবনে আল্লাহ গো সেদিন স্মৃতি রাইখা দিল রে।
ওরে ওরে বন্ধু তুমি অসময় আসিয়া সাইরা যদি যাইবা বন্ধু, তুমি করছিলে কেন বিয়া রে? ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
একে একে 10টি মাস গত গেল হইয়া, মাবিয়ারি ঘরে আল্লাহ স্মৃতি রাইখা দিলা, সুসন্তান মোর হইয়ার গেল মাবিয়ার ঘরে। 10 মাস 10 দিন পরে মাবিয়া, গানটা আমি সাজাইতেছি, একটু টানতেছি। একদিন দাসী যায় কয়, হুজুর সুসংবাদ। কি?
কয় আমাদের বেগম সাহেবের ঘরে থেকে একটা সন্তান জন্ম নিয়েছে, ওটা তো সন্তান না, যেন পূর্ণিমার টুকরা। মাবিয়া মুখটা আর একদিকে ফিরায় কয়, যাও হেই মাবিয়া, হেই দাসী, এটা সুসংবাদ না রে, এটা আমার জন্য কষ্টের সংবাদ। কয় কেন? কয় এই সন্তানটা জিদ করছিল এই পৃথিবীতে আসবে এবং আমি মাবিয়ারে বাবা ডাকবে। যাও, এই জিদকুর সন্তানটার নাম রেখে দিলাম আমি এজিদ। এই যে এজিদ পরগাছা এই ব্রহ্মণ্ডলীতে জন্ম নিল। এজিদ এই ভ্রমণ্ডলীতে তিনি প্রসব করলেন যে এই দাসী যাও, এই সন্তানটা এই পৃথিবীতে আসার আগে জিদ করছিল যে এই পৃথিবীতে আসবে আর আমি মাবিয়ারে বাবা ডাকবো। আজ থেকে আমি এই সন্তান নাম রেখে দিলাম এজিদ। এই যে এজিদ পরগাছা এই ব্রহ্মণ্ডলীতে জন্মিল আল্লাহর কুদরতিতে। বাপের অবাঙ্গা খাবার এজিদে খাইল, দেহটারে অসুরের মতো গড়াইয়া তুলিল। দিনে দিনে এজিদ আমার বড় হইয়া যায়, বাপের কাছে যুদ্ধে যাওয়ার গো এজিদ বিদায় নিতে যায়।
ওরে ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
ভাই, নারী হয় ফাতেমার বংশ দুজাহানের মূল, এই নারী বাজাইছে যত ভবের গন্ডগোল। নারী হয় ফাতেমার বংশ দুজাহানের মূল, এই নারী বাজাইছে যত ভবের গন্ডগোল। নারীর কারণ আদমরি গো আদম বেহেশত ছাড়িল রে।
ওরে বন্ধু তুমি কহি রইলে লুকাইয়া আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
ভালোবাসা প্রেম পীড়িতি দুফুইরে ডাকাতি, ভাবনা যাই না করলে প্রেম মানি যতের ক্ষতি। আরে ভালোবাসা প্রেম পীড়িতি দুফুইরে ডাকাতি, ভাবনা যাই না করলে প্রেম মানি যতের ক্ষতি। যেমন ফাসকুরু নিয়াজ করো হয় কুরআনের বাণী, আল্লাহ নিজেই কইছিল একদিন গো দোস্ত আমি আরো তুমি
ওরে বন্ধু তুমি কহি রইলে লুকাইয়া, কোথায় আমার দয়াল বন্ধু, তুমি কই রইলে লুকাইয়া গো, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
বাপের সংসারে অবাঙ্গা দেহটি খাইয়ে এজিদ দেহটারে এমন ভাবে গড়াইছেন। হ্যালো, একদিন এজিদ বলতেছে, বাবা আমি দামেস্কের বাদশা মাবিয়ার সন্তান এজিদ। বাদশা যারা তাদের সন্তান ঘরে থাকে না, তাদের কাজ হইল পশু পঙ্খী শিকার করা। তাই তুমি আমাকে বিদায়।